আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এই বছরের সবচাইতে গর্জিয়াস জয়েন্ট কোটি পার্টি বোরকার আপডেট নিয়ে। এখানে আমরা রেখেছি অনেকটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের মতো স্টোন ওয়ার্ক, জরি সুতার এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে কিন্তু আমরা এখানে ওয়ার্কগুলো রেখেছি একদম শুরু থেকে শেষ পর্যন্ত। অনেকটাই হচ্ছে পাকিস্তানি ড্রেসের মতো, শোল্ডার থেকে শুরু করে একদম একদম ঘেরের শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু পার্মানেন্ট ওয়ার্ক, প্রত্যেকটা ওয়ার্কই হচ্ছে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, একদম পার্মানেন্ট ভাবে এমব্রয়ডারি, যেটা কিন্তু নষ্ট হবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন ইনারটা হচ্ছে কালার কন্ট্রাস্ট করা থাকবে, এটা হচ্ছে বিস্কিট কালারের। ফেব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক, যেটা খুবই প্রিমিয়াম এই মুহূর্তে বাংলাদেশের ভাইরাল দুবাই ফেব্রিক্স। আর হাতের কালারটা হচ্ছে সি গ্রিন কালারটা, যেটা হয়তো ভিডিওতে আপনারা নেভি ব্লু দেখছেন, ফেব্রিক্সের গ্লেজি আউটলুকের কারণে কালারটা কিন্তু ওইভাবে ক্যামেরাতে আসে না। এটা হচ্ছে সি গ্রিন কালার। আমাদের প্রোডাক্টগুলোর বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, আপনি লুফ পাবেন বডি ফিটিং করে বাইর করার জন্য। স্লিভসের ডিটেলসটাও সেম, এখানেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স এবং স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। এটা হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টেকাতে পারবেন। আর এটার সাথে কিন্তু বরাবর মতো আমরা ওড়না হিজাব দিচ্ছি সেম ফেব্রিক্সের, জাফরান ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, কালার ম্যাচিং করে ওড়না হিজাব থাকবে ফ্রি সাইজের, যেটার একটি পাশে আমরা স্টোন ওয়ার্কটা অ্যাভেলেবেল রেখেছি। হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, যেটা কিন্তু আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। জাফরান ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকায়। যারা হচ্ছে আউটলেটে আসতে পারবেন না, যারা হচ্ছে চাচ্ছেন হোম ডেলিভারিতে অর্ডার করতে, তাদের জন্য ভিডিওতে আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারটা, সেম ডিটেলস, তিনটা করে সাইজ থাকবে। লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনারা এই অথবা হোয়াটসঅ্যাপটা ইউজ করবেন। নাম্বারটা হচ্ছে zero one five three seven four one three double one nine. দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা হচ্ছে পানি কালার, এটা অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, জাফরান ফেব্রিক্সের উপরে অল ওভার বডিতে জরি সুতো এমব্রয়ডারি, সিকোয়েন্স, জাস্ট ডিজাইনগুলো সেম। স্ক্রিনশট নেওয়ার জন্য আমি কালারগুলো আপনাদের দেখাচ্ছি, কালার পছন্দ করে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, অথবা আপনি চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। এই সেটের সবচাইতে গর্জিয়াস কালারটা আমার হাতে, এটা হচ্ছে ডিপ কলিজা বা ডিপ পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার কালার কন্ট্রাস্টে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা কালারের, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আর প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যারা লাইট কালারের মধ্যে ইউনিক কিছু চাচ্ছিলেন তাদের জন্য চমৎকার এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা lemon colour, light lemon colour, details same দেখতে পাচ্ছেন একদমই সেম, শুরু থেকে শেষ পর্যন্ত জরি সুতো এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা। হেজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি কালার, এটা হচ্ছে অলিভ কালারটা, ডিপ অলিভ কালার, দেখতেই পাচ্ছেন সেম ডিটেলস পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, অল ওভার সিকোয়েন্স এবং জরি সুতো এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্ক, হিজাব সহ প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। দেখা হচ্ছে এই বাজেটের আমাদের আউটলেটে থাকা আরো বেশ কয়েকটা গর্জিয়াস Party Borka নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।